হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আব্বাস, আজকে সরাসরি আপনাদের সাথে যুক্ত আছি। এটা হচ্ছে ফরিদপুর জেলার মধুখালী থানার অন্তর্গত হাটঘাটা গ্রাম। এই গ্রামের একজন চাষি এই বছর কিন্তু প্রথম কিন্তু পেঁয়াজ রোপণ করতেছে, হালি পেঁয়াজ যেটা আমরা বলি। এই দেখেন, আসলে এখানে অনেক লোক আছে কাজ করতেছে, আর এটা লাগানোর সাথে সাথে কিন্তু স্প্রে করতেছে। এটা হচ্ছে বিভিন্ন কোম্পানির আছে, এসিআই কোম্পানির পেন্ডুলাম আছে, পানিটা আছে। এটা স্প্রে করার অন্যতম কারণও আছে যাতে বীজে কোনো ঘাস না জ্বালায়। আর সাথে সাথে কিন্তু পানি দিয়ে দিচ্ছে, সাথে সাথে এক থেকে দেড় ঘন্টা পরে কিন্তু পানি দিয়ে দিচ্ছে। তা সেই প্রসঙ্গে আমরা পরে আগে আমরা দেখাবো আপনাদের কীভাবে পেঁয়াজ রোপণ করতে হয়। এই দেখেন, এটা 4 থেকে 5 ইঞ্চি পর পর কিন্তু এই পেঁয়াজটা লাগানো হচ্ছে। যেহেতু এই পেঁয়াজটা আগাম পেঁয়াজ, এটা কিন্তু ফেব্রুয়ারি মাসে উঠে যাবে ইনশাল্লাহ, আমরা আশা করতেছি। আর এবার আপনারা জানেন যে পেঁয়াজের ভালো দাম আছে সারা বছরই, আর এই পেঁয়াজটা কিন্তু আইগর আইগর পেঁয়াজটা উঠে যাবে এবং ভালো একটা দাম পাবে, এই আশায় কিন্তু এই পেঁয়াজ রোপণ করতেছে। এই জমির যে মালিক, সরাসরি তার কাছে যাব, তার মুখ থেকে আমরা আজকে বিস্তারিত সব কিছু জানবো। আর আপনাদের একটা দেখা, এটা আমাদের আঞ্চলিক ভাষায় নাঙ্গল বলে। এই নাঙ্গল দিয়ে কিন্তু পেলি টানতে হয়। কত ইঞ্চির নাঙ্গল এটা, এই বিষয়ে বিস্তারিত কিন্তু এই জমির যে মালিক সরাসরি তার কাছে যাবো, তার মুখ থেকে আমরা জানবো এবং কত পাখি পেঁয়াজ উনি লাগাবে এবং কত কিছু দানা চারাইছে, এভরিথিং সব কিছু ওনার কাছ থেকে কিন্তু আজকে আমরা জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনার পরিচয় একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ নাজমুল মিয়া, আমার বাড়ি হচ্ছে কাজী রাস্তা, জেলা ফরিদপুর, থানা মধুখালী, গ্রাম হাটঘাটা।
মধুখালী, গ্রাম হাটঘাটা। আপনার হাতে দেখতেছে একটা দানা, তাই না? হালি, আসলে চমৎকার একটা হালি। তাই হালির বয়স কতদিন ভাই?
এটার বয়স 39 দিন।
39 দিনের হালি, দেখেন আসলে খুব সুন্দর।
জি,
তা ভাই এবার কত পাখি পেঁয়াজ লাগাবেন আপনি?
আমি এবার 14 পাখি পেঁয়াজ লাগাবো।
14 পাখি। গত বছর কত পাখি লাগাইছিলেন?
গত বছর 8.5 পাখি লাগাইছি।
8.5 পাখি। এবার বাড়ার অন্যতম কারণ কি?
এবার নিজের হাতে হালি আছে, তারপরে এবার একটা পেঁয়াজের দাম বাড়ার একটা সম্ভাবনা আছে, এই জন্য অনেক লাগাচ্ছি।
আচ্ছা, গত বছর আপনি যে 8 পাখি পেঁয়াজ লাগাইছিলেন, এটা তো ভালোটা সাড়া পাইছিলেন, এই জন্য কিন্তু এবার বাড়াইছেন, তাই না?
এবার আগ্রহ আরও বেশি হয়েছে।
আগ্রহ একটু বেশি হয়েছে। তো 39 দিনের চারা আপনি এবার কত কেজি চারা চারাইছিলেন ভাই?
এবার 26 কেজি চারা ফেলছি, 26 কেজি।
26 কেজি,
এই 39 দিন আগে ফেলছি এটা, এটার সাথে 20 কেজি ফেলছি, আর লাস্টে 6 কেজি ফেলছি। এটার বয়স 15 দিন, 15 দিন হয়।
15 দিন। তাই হালি কি আপনি বিক্রি করছেন নাকি সবই লাগাবেন?
না, এই হালি আমি নিজে লাগাইতেছি আর বিক্রিও করছি।
কত টাকা বিক্রি করছেন? কতটুকু?
2.5 লাখ টাকার বিক্রি করছি, আরও 6 কেজি দানা আছে, ওইগুলা বিক্রি করবো প্রায়।
সবই বিক্রি করবেন?
হ্যাঁ, ওইগুলো সবই বিক্রি করবো, আর আমি নিজে লাগাবো যা আছে। আবার এই লাগানোর ভিতর থেকে যদি কিছু বাঁচে ওইগুলো বিক্রি করবো, সেগুলো বিক্রি করবো।
আচ্ছা, সেগুলো বিক্রি করবেন। আচ্ছা, অনেকে আপনারা মানে পেঁয়াজের হালি কিনতে চাই, অনেকে আছে, তাদের প্রসঙ্গে কিছু বলবেন?
জি।
এবার তো হালির দাম অনেক বেশি, কারণ এবার হালিতে মানে বিচিতে অনেক মানুষে আর কি নষ্ট হয়ে গেছে, বিচি পচে গেছে বৃষ্টির কারণে, আবার ভালো হয় না, এই জন্য হালির দাম বেশি। আর মানে এবার হালি আপনার প্রায় এক পাখিতে 26%, আর কিনে নিচ্ছে 25,000 টাকা দিয়ে। তারপরেও তারা <laughs> বাধা কিছু মানতেছে না, তারপরেও নিচ্ছে, কারণ পেঁয়াজের অনেক চাহিদা।
অনেক চাহিদা, আপনি বলতে চাচ্ছেন অনেক অনেক চাহিদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক চাহিদা এই পেঁয়াজ।
আর আপনার হাতে যে হালিটা আছে, এই হালিটার জাতের নাম কি একটু বলবেন?
এটা হলো লাল তীর হাইব্রিড। এটা
লাল তীর হাইব্রিড। তাতে আসলে আপনাদের আঞ্চলিক ভাষায় তো 88 পাখি, তাই না?
না না, 26-এ পাখি এটা।
26-এ পাখি।
জি,
এই ভালো হলে শতাংশ কত মনে হয় কিংবা পাখিতে কত মনে হয়?
এটা ভালো হইলে আপনার 80 মণ 85 মণ এরকম হয়।
এভাবে হয়।
এটা হ্যাঁ, লাল তীর হাইব্রিড এরও বেশি হয়, কিছু মানে ট্রিটমেন্ট ভালো দিলে পারে এরও বেশি হয়।
এটাই লাল তীর হাইব্রিডটা। আচ্ছা আপনাকে, আচ্ছা এই যে আপনাদের যে মাটি তো ডাঙ্গা মাটি, ধানের মাটি, তাই না?
জি,
শতাংশে কত কেজি করে সার দিচ্ছেন ভাই?
এটা সারের পরিমাণ আমরা একটু বেশি দিই, সার প্রায় 4-5 কেজি পরে শতাংশে।
কি কি সার একটু বলবেন?
জৈব সার আছে, টিএসপি আছে, ডিআইবি আছে।
মানে জৈব সারটা কতটুকু করে দেন? 88 মানে আপনাদের 26-এ পাখি
জৈব সার এক বস্তা করে দিই, তারপরে ডিআইবি এক বস্তা দিই, টিএসপি দিই 30 কেজি, পটাশ দিই 30 কেজি, সাথে ক্যালসিয়াম জিপ 5 কেজি আছে, তারপরে আপনার ফ্রডান 2 কেজি দিই, দস্তা আছে 1 কেজি দিই, বোরন আধা কেজি দিই, তারপরে আপনার ট্রাইকস দিই 1 কেজি, এরকম আর কি দিই।
এক বস্তা, অনেক কিছু দেন।
হ্যাঁ, অনেক কিছু দিই।
তা আপনারা যে 14 বাকি পেঁয়াজ লাগাবেন, অনেক টাকা তো ইনভেস্ট হবে। কত টাকার মতো খরচ হতে পারে সর্বসাকুল্যে?
হ্যাঁ, অনেক। 14 পাখিতে প্রায় লেবার টেবার দিয়ে 4 লাখ টাকা।
4 লাখ টাকা। আপনাদের কি ডিলার থেকে সব কিছু বাকি দেয়?
4 লাখ। এটা সারের দোকান থেকে বাকি দেয় আমার প্রায় সার আর স্প্রে দিয়ে প্রায় 1,80,000 টাকার মতন প্রায় খরচ হবে এরকম।
খরচ হবে, মানে এটা আপনাদের সম্পূর্ণ সার এবং ওষুধ যা লাগে এভরিথিং সব কিন্তু ডিলার দেবে।
জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, এটা দেব।
এরপরে আপনার কিভাবে কি করেন?
তারপরে লেবারের টাকাটা আমাদের নিজের দিতে হয়। যেমন এই যে আমি হালি বেশি করে ফেলছি চারা, এটা বিক্রি করে আমার লেবারের টাকাটা হয়ে যাচ্ছে, আর সারটা বাকি আনতেছি এইভাবে আর কি।
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যে আপনি 14 বাকি পেঁয়াজ লাগাবেন, 26 কেজি ফেলাইছেন।
জি,
এই দেখা গেছে যে আপনার এই 14 বাকি লাগানো হয়ে যাবে, হালি বিক্রি করে কৃষকের সব জনের টাকা হয়ে যাবে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি লাগাই উঠে যাবেন, কিছু ঠিক পাবেন না। আচ্ছা,
যেমন আমি হালি ফেলছি, আমার টোটালে খরচ হয়েছে 2,70,000 টাকার মতন। আমি যদি পেঁয়াজ নাও লাগাই, এই হালিগুলা বিক্রি করলে প্রায় 8 লাখ টাকা যাবে সর্বনিম্নে।
সর্বনিম্ন।
সর্বনিম্নে এখন যে রেট আছে হালির দাম।
আচ্ছা, তাই ভাই এই যে হালিটা, এই হালিটা কি মাসে ফেলাইছিলেন?
এটা আপনার কাতি মাসে ফার্স্ট টাইমে, মানে 39 দিন বয়স আজকে থেকে।
কার্তিক মাসের ফার্স্ট টাইমে? আচ্ছা
আজকে অগ্রহায়ণ মাসের 10 দিন, অগ্রহায়ণ মাসের 10 দিন এর থেকে আর কি।
জি, কার্তিক মাসের 10 দিনে ফেলাইছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইরকম টাইম।
আর কার্তিক মাসের প্রথমে ফেলাইছিলেন, কার্তিক মাসের প্রথমে ফেলাইছেন, 39 দিন বয়স।
হ্যাঁ হ্যাঁ, ওইরকম হবে, মানে 39 দিন বয়স এখন। জি,
তাই ভাই যে পেঁয়াজ লাগাচ্ছেন, আপনারা কত ইঞ্চি পরপর লাগান একটু পেঁয়াজটা বলবেন?
এটা হাইব্রিড তো, এটা একটু পাতলা লাগাইতে হয়। এটা 4 4.5 ইঞ্চি এরকম, 4.5 ইঞ্চি পরেই লাগায়।
আপনার হাতে কয়টা ফেলান? হাতে
মানে হাত মানে 4 4.5 আঙ্গুল পর পর ফেলে একটা।
4.5 আঙ্গুল পর পর কিন্তু লাগাচ্ছেন।
হুম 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 এটা লাগে।
আসলে এর ভিতরে তো অনেকে আছে সমানভাবে লাগাইতে পারে না, কেউ একটু ঘন লাগায়, কেউ পাতলা লাগায়।
কেউ ঘন লাগায়, কেউ আবার পাতলা লাগায়।
আচ্ছা,
এখন সব তো এক মাপের হয় না, এই জন্য ওইভাবেই লাগাই।
এভাবেই। আচ্ছা, কারণ তো অভ্যাস। এই আপনাদের গ্রামের কি প্রথম শুরু করছে না আপনার আগে কেউ শুরু করছে?
না, আমাদের এই পাশে আমিই প্রথম লাগাইছি এই সাইডে। আমি আরো 10 দিন আগেও লাগাইছি ওই সাইডে, ওইটা অনেক আগে ফেলছিলাম 1 কেজি, ওইটা তাঁবু উপরে তাঁবু দিয়ে এই করছিলাম ওইখানে।
আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন আজকের আগে আরো 10 দিন আগেও লাগাইছেন,
হ্যাঁ হ্যাঁ, এই হাটঘাটা গ্রামের ভিতর সব থেকে আগে আমি লাগাইছি।
আপনি লাগাইছেন।
হ্যাঁ, ওইটা হলো ওই সাইডে লাগাইছি।
আচ্ছা
তারপরে এই যে গতকালকে এই যে একটা লাগাইছি, গতকালকের আগের দিন আর কি এটা লাগাইছি 32%, আর আজকে লাগাইতেছি 80%।
আচ্ছা আচ্ছা ভাই, আরেকটা প্রশ্ন আমরা করতে চাই।
জি
এই যে আপনাদের পেঁয়াজ এক কোনাতে লাগাচ্ছেন তাই না, আর এক সাইড দিয়ে স্প্রে করতেছে, তাই কি ওষুধ স্প্রে করতেছেন?
জি। হুম, ওইটা আপনার ওই যে পানিটা আছে এগুলা যাতে মানে বিচি যে ঘাসে হয় ওইগুলো আর কি না জ্বালায়, এই জন্য আর কি ওই ওষুধগুলা দিচ্ছি।
আচ্ছা দর্শক, আপনারা যারা দেখছেন এই ভিডিওটা, এই ভিডিও থেকে কিন্তু আপনারা পুরোপুরি যদি দেখেন অনেক কিছু শিখতে পারবেন। নাজমুল ভাই না?
জি হ্যাঁ,
নাজমুল ভাই এই পেঁয়াজটা লাগানোর সাথে সাথে কিন্তু সাইড থেকে কিন্তু স্প্রে করতেছে, দেখেন ড্রাম স্প্রে করতেছে উনি। 16 লিটার পানিতে 100 মিলি করে পানিটা স্প্রে করতেছে। এর কত ঘন্টা পরে পানি দিতে হবে একটু বলবেন?
এটা সাথে সাথে একদিক দিয়ে স্প্রে করতেছি আর একদিক দিয়ে পানি দিচ্ছি, আবার 1 ঘন্টা পর মানে মেশিনের একটু সেচ দেওয়া দেরি হলে 1 ঘন্টা পরে দিচ্ছি। এইভাবে মানে এটা ওষুধ দেওয়ার পরেই পানি দেওয়া যাবে, এটা নিয়ম, এটা
মানে আপনি বলতে চাচ্ছেন ওষুধের পানি দেওয়ার নিয়ম আর কি। আচ্ছা, যাতে কোনো বীজের ঘাস না জ্বালায়।
না জ্বালায় এই জন্য।
আচ্ছা, তো সর্বসাকুল্যে আপনার আজকে দিয়ে কত পাখি লাগানো হলো ভাই?
এটা দিয়ে আজকে আগে লাগাইছি 32 আর আজকে
80।
80%, 80 85%।
কতজন লোক আছে এখানে?
আজকে 36 জন লোক নিয়েছি, এইখানে আছে কি কিছু লোক লাগাইতেছে আর কিছু লোক ওইখানে চারা উঠাইতেছে, ওই যে ওই সাইডে চারা উঠাইতেছে।
আচ্ছা, চারা উঠছে আর লাগাচ্ছে। আসলে আমাদের এদিকে আসলে মাত্র মানুষ ফেলাচ্ছে দানা, আপনারা লাগাচ্ছেন। আমরা আশা করতেছি এই যে আপনি পেঁয়াজ রোপণ করতেছেন আজকে, এটা কিন্তু যখন উঠবে বাজারে তখন কিন্তু মুড়ি কাটা পেঁয়াজ শেষ হয়ে যাবে আর আপনার পেঁয়াজটা কিন্তু উঠবে।
শেষ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা আশা করতেছি বর্তমান যে বাজারটা, পেঁয়াজের যে বর্তমান বাজারটা খুব সুন্দর চমৎকার। একদিন 500 কমতেছে, একদিন 500 বাড়তেছে।
500
3500 ছিল, কালকে 4500 ছিল, আজকে কিন্তু 4000। আমরা আশা করতেছি আপনার পেঁয়াজটা যখন উঠবে তখন কিন্তু ভালো একটা বাজার থাকবে ইনশাল্লাহ। আপনার এই পেঁয়াজটা যখন উঠবে ভালো একটা বাজার থাকবে আমরা আশা করতেছি। তা আপনার এই 14 বাকি জমি থেকে আমরা আশা করতেছি আপনি 28 থেকে 30 লক্ষ টাকার মতো যদি উপরওয়ালা দেয় আপনি পাবেন আশা করতেছি। এরপর সর্বসাকুল্যের ন্যায় আপনার 5 থেকে 7 লক্ষ টাকা খরচ হবে।
খরচ হবে এরকম
তারপর আপনি বললেন যে আপনার যে দানা হয়েছে আপনি 2-2.5 লক্ষ টাকা দানা অলরেডি বিক্রি করছেন।
বিক্রি করছি।
আচ্ছা
আরো 6 কেজি থেকে এসে এগুলো আবার বিক্রি করবো। এগুলো বয়স আজকে 15 থেকে 17 দিন মনে হয় বয়স ওইগুলার।
আচ্ছা, এই বীজগুলো কি আপনারা অন্য জায়গা থেকে কিনে আনেন না নিজে কদম উৎপাদন?
ওইগুলো আবার বিক্রি করবো। এগুলো কিছু কিনা আছে, নিজে উৎপাদন আছে, যেমন লালতীর হাইব্রিড বিচি কিনছি এবার 28,000 টাকা কেজি কিনছি, এগুলো 2 কোটো কিনছি, 300 গ্রাম বিচি 8,400 টাকা নিয়েছে আমার কাছ থেকে। ওইটা এই পেঁয়াজটা করে ঘরে রেখে দেবো, এটা থেকে আবার আর কি ওই বিচিটা উৎপাদন করব।
আচ্ছা, এই যে আপনি যে নিজের থেকে উৎপাদন করবেন, করার পরে ফলনটা কেমন হয় ভাই?
এটাই ফলন ভালো হয়, অনেক ভালো হয়, অনেক ভালো হয়।
অনেক ভালো হয়। এই যে আপনি যে এইবার অফিস থেকে আনছেন, এটার যে ফলন এক বছর মানে ঘুরাই দিলে পারা যে পেঁয়াজটা উৎপাদন করবেন, এটার ফলন কি কাছাকাছি নাকি 18-19 হয়?
জি না, প্রায় কাছাকাছি, এটা প্রায় কাছাকাছি হয়। এটা আমি গতবার, আমি প্রতি বছরই এরকম মানে যখন হাইব্রিড লালতীর কিং এইগুলো আমেরিকান বীজ যেগুলো এগুলো আছে আমি প্রতি বছরই কিনে, প্রতি বছর কিনে, প্রতি বছরই আর কি জাত চেঞ্জ করে নিই।
আচ্ছা আচ্ছা, আপনার কথার সাথে আমি একটু কথা মিলাতে চাই, কারণ আপনার হয়তো টাকা পয়সা আছে, অনেকে কিন্তু যারা কৃষিকাজ করে নিতান্ত কিন্তু গরিব মানুষ। একজন মানুষ 30-32 হাজার টাকা থেকে এক কেজি বীজ কেনা কিন্তু সম্ভব না, কারণ যদি তার এক পাখি জমিতে এক কেজি বীজ 30 হাজার টাকা দিয়ে কিনে ফেলাই, তাহলে পরে এরপরে সার, ওষুধ, জোন, এরপরে আরও অনেক এভরিথিং খরচ আছে, দেখা যাচ্ছে 70-80 হাজার টাকা খরচ হয়, তাহলে সে বিক্রি করবে কত, তাই না?
সম্ভব না। জি জি।
নাজমুল ভাই, আর একটা প্রসঙ্গে আপনার সাথে একটু কথা বলতে চাই, যে আপনার এই দানাটা, তাই না, 39 দিন বয়স, এই দানাটা আপনি কয়বার স্প্রে করছেন?
7 থেকে 8 বার স্প্রে করা হয়েছে। আমাদের এইদিকে জমিতে আগাছাটা বেশি হয়, এই জন্য আর কি স্প্রেটা বেশি দিতে হয়। আগাছা মারা আমি প্রায় 2 বার দিছি আগাছা।
আগাছা নাশক আপনি কি স্প্রে করছেন একটু বলবেন?
আমি প্রথমে উইঙ্গা সুপাই দিছি যাতে শামা বিরিয়ানি এইগুলো আর কি মরে যায়। আর তারপরে আপনার ওই যে বেলে বেলে ঘাস আছে, তারপরে জোনাকি ঘাস আছে, তারপরে বাইতে শাক বলে আমাদের গ্রামের বাসায় এইগুলো, হ্যাঁ এইগুলোর জন্য সুপার কেয়ার, তারপরে আপনার একটিবার এগুলো দেওয়া যায়, সমস্যা নেই।
এটা কি সুপার কেয়ার দিয়েছেন নাকি? আচ্ছা, একটিবার একটু ক্ষতি মাত্রা বেশি, সুপার কেয়ার একটু কম,
আমি একটিবার দিছি আর কি এগুলা। হ্যাঁ, ক্ষতি বলতে আমি একটু মাত্রাটা একটু কমাই দিয়েছিলাম। এটা সর্বনিম্ন 18 দিন বয়সের নিচে মারা আর কি স্প্রে করতে মানা করে।
স্প্রে করা যায় না।
তারপরেও আমি এবার 14 দিন বয়সের চারা আর কি স্প্রে করছি। সেটা আপনার আগাছা তখন ছোট ছিল, আমার চারাটাও ছোট ছিল, কিন্তু আমি এক মুটকি দিয়েছিলাম ড্রামে, মানে মাত্রা হিসাবে কম দিয়েছিলাম, তাতে আমার আগাছা সব আর কি মরে গেছিলো, আর আপনার ওই চারাটার কোনো ক্ষয়ক্ষতি হয়েছিল না।
আচ্ছা, আপনার আরেকটা প্রশ্ন আমি করতে চাই ভাই, অনেক আসলে অনেক আপনি ব্যস্ত মানুষ, অনেক লোক এখানে কাজ করতেছে, আপনি প্রথম স্প্রেটা দানায় কতদিন বয়সে দিয়েছেন এবং কি দিয়েছেন, ওষুধের নাম একটু বলবেন?
তারপরে আবার জি জি পুরো প্রথম স্প্রেটা হাইড্রোকভার কিউবি দিছি।
আচ্ছা, এর মাত্রা কতটুকু দিয়েছেন?
এটা মাত্রা আপনার ওই সে 16 লিটার পানিতে আপনার 30 গ্রাম করে দিছি হাইড্রোকপার কিউবি, 30 30 60 গ্রাম যেটা।
16 লিটার কত গ্রাম? আচ্ছা, এরপরে কতদিন বয়সে স্প্রে করছেন এক দ্বিতীয় স্প্রে?
এরপরে স্প্রে করছি এক সপ্তাহ বা 10 দিন পরে এরকম।
মানে আপনার চারার বয়স কতদিন হলে করছেন?
চারা বয়স 15-20 দিনের মতন।
15 দিনের মাথায় দ্বিতীয় স্প্রে কি করছেন?
হ্যাঁ, 15 দিনের মতন। ওইটা আপনার রোব ডলার অটো স্টিল দিছি, অটো স্টিল দুইটা দিছি।
রোবলার অটো স্টিন, অনেক সুন্দর একটা ওষুধ। আচ্ছা, যাদের দানার বয়স 15 থেকে 20 দিন তারা কিন্তু রোবলার অটো স্টিন ব্যবহার করতে পারেন, খুব ভালো মানের ওষুধ, ভালো একটা ওষুধ। এর সাথে কি বিষ হিসেবে কি দিচ্ছেন?
বিষ ইমিটাফ বিষ দিছি, ইমিটাপ।
মানে ইমিডাক্লোপিড গ্রুপের 70 WG না?
হুম।
আচ্ছা, এর পরবর্তীতে কি দিচ্ছেন একটু বলবেন?
এরপরে আপনার ওই ইসে আছে, বুম আছে, মানে ম্যানকোজেব আর মেটামিক্সেল, এইগুলো আর কি দিছি, বা নিস্তার দিছি।
ম্যানকোজেব মেটাল এক্সেল, নিস্তার কয়বার ব্যবহার করছেন ভাই?
তারে আপনার নিস্তার দুইবার দিছি। নিস্তারে পপিনের গ্রুপ আছে, আর আপনার ওই আর একটা গ্রুপের নাম মনে নাই, দুইটা গ্রুপ আর কি একটার ভিতর দিয়ে অ্যান্টাকলের।
আচ্ছা, আপনার কতদিন বয়স হলে ভাই এই নিস্তারটা ব্যবহার করছেন?
এটা আপনার 25 দিন 30 দিন মনে হয় এরকম বয়স হলে এটা ব্যবহার করছে।
আচ্ছা, কতদিন অন্তর অন্তর ব্যবহার করছেন এটা?
হ্যাঁ, এক সপ্তাহ 5 দিন এরকম, চার
মানে আপনার দানার কোয়ালিটি এত সুন্দর ভাই, এই জন্য আমি জিজ্ঞেস করতেছি যে চকচক করতেছে।
এক সপ্তাহ 5 দিন এরকম।
দেখেন ভিউয়ার্স, কালা এবং খুব সুন্দর, মানে কোনো রোগ নাই, একদম নিরোগ। কারণ আপনি যদি সুস্থ চারা না লাগান, না রোপণ করেন, তাহলে কিন্তু ভালো ফসল আপনি আশা করতে পারবেন না। কারণ এটা দেখেন কত।
হাইব্রিডটা একটু রোগ বেশি লাগে, ওইটা মাথা পোড়া আগামরা এগুলো আর কি বেশি আছে। এটার জন্য আমাদের স্প্রেটা একটু বেশি দিতে হয়। যেমন লাল তীর কিংয়ে আপনার যদি 4 বার দিই, ওইটাই আপনার 5 বার বা 6 বার দিতে হয়, এরকম আর কি বেশি দিতে হয় একটু, এই আর কি।
এই যে আরেকটা প্রশ্ন আপনার করতে চাই ভাই, অনেকে নতুন পেঁয়াজ চাষ করতে চায়, তাদের উদ্দেশ্যে কি আপনার একটু বলার, একটু বলবেন?
এখন যারা নতুন লাগায় বিশেষ করে হলো এর স্প্রেটা মানে সময় মতন দিতে হবে। এটা যখন যে রোগ হয়েছে ওই রোগটা আর কি করে তারপরে ওইটার পর ওষুধ দিতে হবে। এখন আপনার যদি জ্বর হয়, আপনার এখন ঠান্ডার ওষুধ খায় তাহলে তো সারবে না, মানে ওইটার রোগ আগামরা নাকি পচা নাকি ভাইরাস লাগছে এটার পর নির্ধারণ করে তারপরে আপনার ওষুধ স্প্রে করতে হবে।
না গুড়া পচা?
এটা করলে পরে নিয়মিত।
আচ্ছা, এই যে ভাই, এই যে আপনার যে পেঁয়াজটা লাগানো হয়ে যাচ্ছে, তাই না, কতদিন পরে আপনি স্প্রে করবেন? প্রথম স্প্রে
এটা প্রথম স্প্রে মানে যখন এই যে সেচ দিছি, সেচ দেওয়ার পরে যখন জোদর আসবে তখন আমরা স্প্রে করব।
কি ওষুধ স্প্রে করবেন?
তখন মানে আমরা বিভিন্ন কোম্পানি ওষুধ স্প্রে করতে কিছুটা হাইড্রোকপ বা কিউবি দিই, বা অটো স্টিল দিই শুধু, বা আপনার ওই যে ট্রাইক ওষুধ দেওয়া যায় শুধু, এগুলো আর কি প্রথম স্প্রে করি।
ট্রাইকসটা যদি আপনারা দেন, তাই না, এটা তো জৈব মানে ছত্রাকনাশক, এটা 16 লিটার পানিতে কত গ্রাম করে দেন
জৈব ছত্রাকনাশক আমরা 16 লিটার পানিতে 80 গ্রাম 70 গ্রাম এরকম দিই।
এভাবে? এটা তো কোনো ক্ষতি নাই, পার্শ্ববর্তী কারণে
না, এটা ক্ষতি নাই, এটা 100 গ্রাম দিলেও ক্ষতি নাই এটা।
ক্ষতি নাই। আচ্ছা, কারো দানা বড় যদি ভাই ডাউন থাকে সেসবে কি ট্রাইকস ব্যবহার করতে পারে?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ট্রাইকল ব্যবহার করা যায়।
স্প্রে করলে কি উপকার হবে, ফল ভালো হবে?
হ্যাঁ, উপকার হবে, 100% উপকার হবে।
100% উপকার হবে। ধরুন সুন্দর, কোনো রোগ নাই। আপনি যখন একদম সুস্থ সবল চারা রোপণ করবেন, সেখান থেকে কিন্তু ভালো ফসল একটু আশা করা যায়, তাই না ভাই?
জি জি।
তাই আপনি রোবলাল আর অটোস্টিন ব্যবহার করে 15 থেকে 20 দিনে ব্যবহার করছেন, এরপরে 25 দিনের মাথায় নিস্তার আর কি ব্যবহার করছেন?
নিস্তারের সাথে ওই যে বুম দিছি বা ম্যানকোজেব গ্রুপের অন্য অন্য ওষুধ দিছি।
শুধু খালি ম্যানকোজেব না আপনার ম্যানকোজেবের সাথে
নিস্তারের সাথে ওই ম্যানকোজেব গ্রুপ দিছি।
শুধু 80W mancozeb?
হ্যাঁ হ্যাঁ, আবার নিস্তার আর ওই বুম বুম দিছি, বুমের ভিতর ম্যানকোজেব আর মেটামিক্সেল আছে দুইটার ভিতরে এরকম।
আচ্ছা আচ্ছা, মানে আপনি ওই নিস্তারের সঙ্গে একবার দিয়েছেন ম্যানকোজেব আর একবার দিয়েছেন ম্যানকোজেব প্লাস মেটাল এক্সেল, যেটা 72 WG, যেটা আপনার রিডোমিল গোল্ডের মধ্যে থাকে।
ওই ম্যানকোজেব মেটামিক্স। জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিডোমিল গোল্ডের ভিতরে থাকে।
আচ্ছা, এরপরে আপনি কি দিয়েছেন ভাই লাস্ট?
লাস্টে মানে চারা উঠানোর আগ দিয়ে আর কি, চারা উঠানোর আগ দিয়ে আমরা নাটিবো দিই যাতে চারাটা একটু শক্ত হয় জমিতে আর কি লাগানোর পরে।
শক্ত হয় নাটিবোর সাথে কি কার্বন ডাইজিম গ্রুপের কোনো কিছু দিয়েছেন না শুধু খালি নাটিবো?
না, শুধু নাটিবো দিছি, নাটিবো দিলেই চারাটা আর কি শক্ত হয়ে যায়, ওইটা দিলে ভালো হয়, মানে লাগানোর আগ দিয়ে শক্ত হয়ে যায়।
আচ্ছা, মানে চাটাতে শলার মতো শক্ত হয়ে যায়, যাতে ভালো হয়।
হ্যাঁ হুম হুম
এর সাথেও তো কার্বন ডাইজিম অ্যাড করা যায়, তাহলে জানালা ঝরঝরে থাকে।
হ্যাঁ, কার্বন নাটিবো এমনি পচন সারে আর কি, আগামরা এইগুলো সারে, নাটিবোতে পচন সারে।
জি জি, তাই এটা সর্বশেষ আপনি এই স্প্রেগুলো আপনি ব্যবহার করছেন আজকে।
হ্যাঁ
এই জমিটা কিন্তু উঠায় স্থানান্তর করতেছেন, এই জমিতে কিন্তু লাগাচ্ছেন, তাই না ভাই?
হ্যাঁ,
তা এই পেঁয়াজের সর্বসাকুল্যে কয়টা স্প্রে দেবেন?
আমরা তো স্প্রে একটু বেশি দিই, আমাদের খরচও বেশি সব দিক দিয়ে।
আচ্ছা,
এটাই প্রায় 7 বার বা 8 বার স্প্রে করব।
8 বার, এটা অবস্থার উপর ডিপেন্ড করে, যদি অবস্থা।
হ্যাঁ, মানে রোগ বলে যখন যে রোগ হবে তখন আমার স্প্রে করতে হবে।
জি আপনারা,
যেমন কুয়াশা বেশি পড়লে বা আকাশে মেঘলা থাকলে আমার স্প্রেটা তখন একটু বেশি দিতে হবে,
আচ্ছা, মানে আপনারা অটো স্ট্যান্ড থেকে শুরু করেন প্রথমে।
এই জন্য। হ্যাঁ, অটো স্টিল বা হাইড্রোকপ কিউবি দিই, মানে এক একটা এক এক সময় দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার দর্শক আজকে কিন্তু যদি আপনারা যারা এই ভিডিওটা দেখবেন প্রথম থেকে যদি শেষ পর্যন্ত দেখেন অনেক কিছু কিন্তু শিখতে পারবেন। আমি A to Z, যেহেতু আমি নিজেও একজন পেঁয়াজ চাষি, আমি নিজেও কিন্তু পেঁয়াজ চাষ করে থাকি, এই জন্য কিন্তু আমি এভরিথিং সব কিছু জানার চেষ্টা করলাম, যাতে এই ভিডিওটা যদি আপনারা দেখেন অনেক কিছু শিখতে পারবেন। তা ভাই আসলে আপনার মাটিটা আমরা প্রসঙ্গে একটু দেখবো, মাটি অনেক সুন্দর। হাতে কয়টা দিয়েছেন একটু দেখাবেন, হাতে হাতে কয়টা পিলি দিয়েছেন, হাতে একটু মাইপে দেখান।
এক হাতে 4টা পিলে।
এক হাতে 4টা পিলি দিয়েছেন, এক হাতে 4টা। আর কয় ইঞ্চি পর পর একটু লাগাইছেন আমি দর্শকদের দেখাবো এটা।
এটা একটু ঘন লাগাই ফেলছে।
আচ্ছা, মানে এই জন্যই বললাম যে এক একজন কিন্তু এক একভাবে লাগায় না, একজন ঘন একজন পাতলা লাগায়।
হুম হুম লাগে, হ্যাঁ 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 হ্যাঁ, মানে 4 আঙ্গুল পর পর লাগাইলে ভালো হয় সব থেকে।
দেখেন,
এই যে এইটা, এই হাইব্রিডগুলো এই যেরকম লাগাইলে ভালো হয় সব থেকে।
আচ্ছা, মানে যাতে 16টা পেঁয়াজ কিন্তু সমান হয়, তাই না ভাই?
সমান হয়। আর বেশি ঘন দিলে আবার আপনার পচন লাগে বেশি, এমনি হাইব্রিডের রোগগুলাই বেশি লাগে, ফলন বেশি, এটাই।
আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন যদি বেশি ঘন লাগান যায়, যে সামনে যদি আবহাওয়া খারাপ, সূর্যের আলো কিন্তু মাটির নিচে যাবে না, তার কারণে কিন্তু যদি আপনি বেশি ঘন লাগান চিকন থেকে যাবে গাছটা, এরপর এটা ফলন হবে না ভালো।
হুম, যাবে না, হ্যাঁ হ্যাঁ, চিকন থেকে যাবে, হ্যাঁ, ফলন কম হবে
আর যদি একটু পাতলা থাকে তাহলে কিন্তু আলো বাতাস ভিতরে যাবে, 16টা পেঁয়াজ কিন্তু সমান হবে, দেখা গেছে 8টা 10টা কেজি হয়ে যাবে, তাই না ভাই?
পেঁয়াজটা। হ্যাঁ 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 হ্যাঁ, এরকম হবে।
কারণ আমি গত বছর লাগাইছিলাম, এটা বিষয়ে আমি অবগত আছি, সেটা তো আপনার সাথে পরে শেয়ার করবো। তা দর্শক, আমরা এত সময় নাজমুল ভাইয়ের সাথে কিন্তু কথা বললাম পেঁয়াজ সংক্রান্ত বিষয়, কিন্তু এভরিথিং অনেক কিছুই কিন্তু অনেক প্রশ্নই করলাম, অনেক কিছু কিন্তু আজকে আমরা জানলাম।
তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেলে একটু সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।